নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে ভলিউম ইউজ করে আমরা কিভাবে সুইং ট্রেডিং করে প্রফিট ইনকাম করতে পারবো। সুইং ট্রেডিং কি? সুইং ট্রেডিং হচ্ছে যে আমি আজকে শেয়ারটাকে বাই করলাম এবং খুব বড় জোর হলে এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ 3 সপ্তাহ হোল্ড করব, সেখান থেকে 10 থেকে 15 কি 20% একটা প্রফিট হবে, সেই প্রফিটটা নিয়ে আমি বেরিয়ে যাব। দেখা গেল আমি সেই শেয়ারে লাগিয়েছি 10,000 বা 20,000 টাকা, আমি সেখান থেকে প্রফিট করলাম 3 থেকে 4 হাজার টাকা প্রফিট করে আমি সেখান থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে সুইং ট্রেডিং। এবার সুইং ট্রেডিং খুব সহজ, না হলে খুবই কঠিন। সহজ কাদের জন্য? যারা শিখে করছে। কঠিন কাদের জন্য? যারা না শিখে করছে। এবার সুইং ট্রেডিং করতে গেলে আপনাকে ভলিউমের কাজগুলো জানতে হবে, যে ভলিউমকে ইউজ করে আমরা কীভাবে সুইং ট্রেডিং করতে পারবো, সেটা নিয়ে আজকে ভিডিওটি দেখুন। ভিডিওটি অনেকটাই ইম্পর্টেন্ট একটি ভিডিও, অনেক নতুন কিছু শিখতে পারবেন যদি আপনি সুইং ট্রেডিং থেকে ইনকাম করতে চান তো। এছাড়া যদি আপনি আরও বিভিন্ন ইন্ডিকেটার বা আমার সঙ্গে সুইং ট্রেডিং করতে চান, তাহলে আপনি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারবেন যে হাই দাদা, আমি আপনার সঙ্গে সুইং ট্রেডিং করতে চাই বা বিভিন্ন ইন্ডিকেটার সম্পর্কে শিখতে চাই। ওকে, এরপরে টপিকে আসি। টপিকটা কি? যে ভলিউমকে আমরা কীভাবে ইউজ করবো। ওকে, এবারে ভলিউমটা কী জিনিস? যে প্রথমে দেখতে পাচ্ছেন এই যে নিচে যে এই জিনিসগুলো, এটা হচ্ছে ভলিউম। এবার ভলিউমটা কি? ভলিউমটা হচ্ছে যে আমি এখানে 1 ঘন্টার চার্ট প্যাটার্ন ওপেন করে রেখেছি, 1 আওয়ার। তো এখানে দেখাচ্ছে যে 1 ঘন্টায় কতজন মানুষ এই শেয়ারকে বাই সেল করেছে। আমি যদি এই চার্ট প্যাটার্নটাকে মানে 1 ডে বা 1 উইক করে দিই, তাহলে দেখাবে যে একদিনে শেয়ারটাকে কতবার বাই সেল করা হয়েছে, এক সপ্তাহে কতবার বাই সেল করা হয়েছে। আচ্ছা, এটা আমি বুঝে নিলাম, কিন্তু এর দ্বারা আমি বুঝতে পারবো যে এক দিনে কত বাই সেল করা হয়েছে। কিন্তু আমাদের সুইং ট্রেডিং করতে গেলে কি জানতে হবে? যে কোন দামে সবথেকে বেশি বাই সেল করা হয়েছে, সেটাই তো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। শেয়ারের দাম তো উঠছে পড়ছে, তো কোন দামে সবথেকে বেশি বাই সেল করা হচ্ছে সেটা জানার জন্য আমাকে একটা টেকনিক্যাল সেট আপ ইউজ করতে হবে। তো চলুন সেই সেট আপ নিয়ে আলোচনা করছি। প্লাস ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত এই টাইপের জিনিসগুলো শিখতে পারবেন। আমি চেষ্টা করব খুব সহজে সুইং ট্রেডিং শেখানোর, তার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম হচ্ছে Swarup Gayen, আমার নামই চ্যানেলটি, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, তো দেখুন এখানে কি দেখা যায়, আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি কারণ ভিডিওটি অনেক লম্বা হবে। ওকে, দেখুন এখানে আপনাকে বুঝতে হলে ভলিউমের প্রাইস, মানে প্রাইস একশানে কোন ভলিউম কোন প্রাইসে সবথেকে বেশি ভলিউম হচ্ছে সেটা বোঝার জন্য আমাকে এইখানে আসতে হবে। ওকে, এখানে দেখবেন যে এই ধরনের একটা সিম্বল পাবেন, এই ধরনের একটা সিম্বল। ওকে, এই ধরনের একটা সিম্বল দেখতে পাচ্ছেন, এই টাইপের সিম্বল একটা। ওকে, তো এই সিম্বলে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন বিভিন্ন টাইপের জিনিস চলে আসবে। এখানে এবারে আপনি উপরে উঠবেন, উপরে উঠে দেখবেন যে লেখা আছে ফিক্সড রেঞ্জ ভলিউম প্রোফাইল, দেখতে পাচ্ছেন ফিক্সড রেঞ্জ ভলিউম প্রোফাইল। এবার এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে এবার কখন ক্লিক করতে হবে তার জন্য আমি একটা চার্ট প্যাটার্ন ওপেন করে নিচ্ছি। ওকে, চার্ট প্যাটার্নটা আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য মে মাসে দেখুন, মে মাসে আমি জাস্ট শেয়ারটা বোঝানোর জন্য ওপেন করে রেখেছি, কোনো বাইসেল রেকমেন্ড ভাববেন না। মে মাসে এই শেয়ারটি দেখুন, এখানে মে মাসে এই শেয়ারটি দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে লো ছিল, এখান থেকে এতটা উঠেছে। এবার আপনি ভাবুন যে আগের কোনো চার্ট প্যাটার্ন তৈরি হয়নি, সেখানে আমি বুঝবো কী করে যে কোন দামে সবথেকে বেশি মানুষ বাই সেল করছে, কারণ সেটাই আমাকে দেখতে হবে। তার জন্য আমি কি ওপেন করব যে এইখানে যে আমি যেটা দেখিয়েছিলাম এইখানে ক্লিক করব। ক্লিক করে আমাকে দেখতে হবে যে এই যে ফিক্সড রেঞ্জ ভলিউম প্রোফাইল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেখুন যে আমার স্ক্রিনের মধ্যে একটা ডট ডট লাইন চলে এসেছে, ব্লু আকারের লাইন। এবার এই লাইনটাকে ক্লিক করে আমি কোথায় লাগাবো, যেখানে সবথেকে লো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাতে এবারে ক্লিক করব। ক্লিক করে দিলাম, এখানে দেখুন ডটটা বড় হয়ে গেছে। এবার সেটাকে টেনে নিয়ে যাবো কোথায়, দেখুন একটা ব্ল্যাক লাইন আছে, টেনে নিয়ে যাবো যে যতটা হাই হয়েছিল, অর্থাৎ লো থেকে হাইয়ের দিকে যাব, লো থেকে হাই। তো আমায় কী করতে হবে যে লো থেকে হাইয়ের দিকে যেতে হবে, নিচ থেকে উপরের দিকে যেতে হবে। সো এখানে গিয়ে আমি আরেকবার ট্যাপ করে দিলাম, তখন দেখুন এই যে আমার চার্টের মধ্যে এই টাইপের একটা জিনিস চলে আসলো। ওকে, এই টাইপের একটা জিনিস চলে আসলো। এখানে দেখুন যে ভলিউম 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 আছে। এবার কোন জায়গাতে সবথেকে বেশি ভলিউম আছে সেটা দেখার জন্য আমাকে কী কাজ করতে হবে, যে দেখুন এখানে একটা রেখা টেনে দিয়েছে, অটোমেটিক এখানে কিন্তু রেখা চলে আসবে। এই যে ব্ল্যাক কালারের বা কালো কালারের যে লাইনটা চলে এসেছে, এটা হচ্ছে সবথেকে বেশি ভলিউম রেখা। তাহলে এখান থেকে আমি কি বুঝতে পারছি যে এই ব্ল্যাক কালারের লাইনটা যেখানে আছে, কোথায় আছে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে জাস্ট বোঝার জন্য আমি স্টারে ক্লিক করে দিচ্ছি, এইটা করে দিচ্ছি। ওকে, তো কোথায় সবথেকে বেশি ভলিউম আছে এই শেয়ারের মধ্যে? 2494, প্রায় বলা যেতে পারে যে 2500 টাকার কাছাকাছি সবথেকে বেশি ভলিউম আছে। কারণ এই দামে সবথেকে বেশি মানুষ বাই করছে, এই দামে সবথেকে বেশি মানুষ সেল করছে। কারণ মানে জিনিসটা কি হচ্ছে যে একটা শেয়ার 2400 টাকা থেকে উঠতে উঠতে 2500 টাকা এলো, বেশিরভাগ মানুষ সেল করে দিল। আবার যখন 2500 টাকায় আসলো, বেশিরভাগ মানুষ বাই করলো কেন, সেখান থেকে 2600 টাকা যাবে। So buy point sell point আপনার বোঝা হয়ে গেল। ওকে, এখান থেকে আপনি কি বুঝতে পারবেন যে এই জায়গাতে আসলে হয় শেয়ারটা পড়বে, না হলে এই লাইনটাকে ক্রস করলে শেয়ারটা উঠবে। এটা হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্ট বোঝার। ওকে, এরপরে এই লাইনটা দেখুন, যেহেতু এইটুকু আমি এই লাইনটাকে বড় করে দেবো, এই লাইনটাকে আমি বড় করে দিলাম। দেখুন এখানে আমার যে গেরুয়া লাইনটা সেটা হচ্ছে এই যে লাইনটা। তাহলে দেখুন এই যে লাইনটা টানা হয়ে গেছে, বুঝতে পারছেন তো? যারা বুঝতে পারছেন না অবশ্যই কমেন্ট করুন বা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন। দেখুন এই লাইনটা এবার দেখুন সাপোর্ট রেজিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। কোথায় কাজ করছে দেখুন, শেয়ারটা আসলো, এখানে আঘাত খেলো, আবার উঠলো, আঘাত খেলো, উঠলো, আঘাত খেলো, উঠলো, এখনও কিন্তু সেই রেঞ্জের মধ্যেই আছে। তাহলে দেখতে পাচ্ছেন যে VOLUME Analysis করে আমরা কীভাবে বুঝতে পারবো কোনো শেয়ারের সাপোর্ট রেজিস্ট্যান্ট কোথায় হতে পারে, কারণ এটা তো দেখিয়ে দিচ্ছে, এটা দেখিয়ে দিচ্ছে যে এই দামে সবথেকে বেশি মানুষ বাই করছে, এই দামে সবথেকে বেশি মানুষ সেল করছে। ওকে ওকে, এরপরে যদি আমি এই যে চার্ট প্যাটার্নটাকে যদি আমি আরও নীল করে দিই তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। দেখাচ্ছি, দেখুন, এটা আমি এই চার্ট প্যাটার্ন করে দিলাম। দেখুন, এটা হচ্ছে শেয়ারের গ্রাফটা, নীল লাইনটা হচ্ছে শেয়ারের গ্রাফ। ওকে, শেয়ারটা উঠছে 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 পড়ছে উঠছে পড়ছে, এই লাইনকে আসলো আবার উঠলো, এই লাইনকে আসলো আবার উঠলো। ওকে, দেখুন উঠছে পড়ছে, তাহলে বুঝতে পারছেন যে এই লাইনটা আপনি প্রথমেই বুঝতে পারছিলেন না, কিন্তু এই যে VOLUME Analysis এই জিনিসটা ইউজ করতে আপনি কিন্তু বুঝে নিলেন যে এই দামে কিন্তু শেয়ারটা সাপোর্ট নিচ্ছে বা রেজিস্টার নিচ্ছে। তাহলে এরপরে আপনি কি কাজ করবেন, এরপরে যখনই আপনার শেয়ারটা, দেখুন ভালো করে দেখুন, যখনই শেয়ারটা এই জায়গাতে আসবে আপনি বাই করবেন, এখানে উঠলে আপনি সেল করবেন, এখানে আসবে আবার আপনি বাই করুন, এখানে গেলে সেল করুন, আবার এখানে আসলো বাই করুন, এখানে গেল সেল করুন, আবার যদি এখানে আসে তাহলে এই জায়গাটা কিন্তু ঘুরঘুর করছে, এই জায়গাতে ঘুরঘুর করছে। সো আপনাকে দেখতে হবে যখন 2492 টাকার কাছাকাছি আসবে, জাস্ট বোঝানোর জন্য বলছি, এটা কিন্তু বাই করতে বলছি না, বোঝানোর জন্য, ভুলও হতে পারে, ওকে, মাথায় রাখবেন। তো এই জায়গাতে আমি বাই করবো, আবার যখন উঠবে, মানে আপনি চার্ট প্যাটার্নটা বুঝতে পারছেন কি? দেখুন যারা দেখছেন তাদেরকে বলছি, চার্ট প্যাটার্নটা বুঝতে পারছেন কি? এখানে আসলো, এখানে আসলো, শেয়ারটা উঠলো, আবার এখানে আসলো, আবার উঠলো, আবার আসলো, আবার উঠলো, আবার আসলো, আবার উঠলো, বুঝতে পারছেন তো? সো এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন এই লেভেলটার মাধ্যমে। ওকে, এবং এছাড়াও আমি আপনাদের আরেকটা জিনিস বোঝাচ্ছি, দেখুন এছাড়া চার্ট প্যাটার্নটা আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন করে দিচ্ছি। এছাড়াও যদি আপনি টেকনিক্যাল সেট আপ, আমার যে টেকনিক্যাল সেট আপ দেখুন, আমার যে টেকনিক্যাল সেট আপ, সেই সেট আপ যদি আপনারা ব্যবহার করেন বা যদি জানেন তাহলে দেখুন, তাহলে কিন্তু আপনাকে অটোমেটিক একটা চার্টের মধ্যে প্লট হয়ে যাবে যে কোন জায়গায় আমাকে বাই করতে হবে, কোন জায়গায় সেল করতে হবে। সেটা আরও ইজি। মনে রাখবেন যে সুইং ট্রেডিং করার অনেক পদ্ধতি আছে, অনেক পদ্ধতি আছে, অনেক পদ্ধতি আপনাকে শিখতে হবে। আপনি যেটা জানেন তার থেকেও কিন্তু হাজারোতম জিনিস আছে যেটা আপনাকে শিখলে আপনি প্রপারভাবে সুইং ট্রেডিং করতে পারবেন। ওই এখান থেকে 500 টাকা সেখান থেকে 1000 টাকা নিয়ে কিন্তু কোনো লাভ নেই, কারণ সুইং ট্রেডিং করে বেশিরভাগ মানুষ প্রতি মাসে একটা চাকরির থেকেও বেশি টাকা ইনকাম করছে। ওকে, তো সঠিকভাবে সুইং ট্রেডিং শিখুন, সুইং ট্রেডিং করুন, তবেই কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন। এবং যদি এই সেট আপ সম্পর্কে জানতে চান, শিখতে চান, যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হাই দাদা, হাই স্যার, আমি আপনার সঙ্গে শিখতে চাই বা জানতে চাই বা কোনো কিছু একটা সমস্যা হয়েছে জানতে চাই। সো দেখুন, আমার সবসময় সময় হয় না, তো যখন সময় হবে আমি আপনাকে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো বা কথা বলবো। ওকে, সো এই জিনিসটা তো বুঝতে পারলেন। যারা যারা বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করুন, যারা বুঝতে পারছেন না জানাবেন, পরবর্তীকালে এর থেকে আরও ভালো সেটা নিয়ে আলোচনা করব। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।